আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, জাতীয় মহাসমাবেশ ইসলামি আন্দোলন বাংলাদেশ আয়োজিত আজকের এই মহাসমাবেশ তথা মহাসমুদ্র যেভাবে সফল, আজকের এই মহাসমাবেশে শুধু ইসলামি আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীরাই যোগ দিচ্ছেন না, এখানে যোগ দিচ্ছেন বাংলাদেশ জামাতে ইসলামীর নেতৃবৃন্দ। এখানে আসছেন খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস এবং নেজামি পার্টি সহ বাংলাদেশের যে ঐক্য প্রয়াসী দলগুলো আছে তারা। শুধু তাই নয়, যারা সংস্কার, যারা বিচার, যারা সুস্থ নির্বাচনের পক্ষে আছে এবং সাম্য মানবিক মর্যাদাপূর্ণ একটি নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখে, তারাই এই প্রোগ্রামে আসছে। আজকের এই প্রোগ্রামের মধ্য দিয়ে আমাদের বাংলাদেশে একটি নতুন জাতীয় ঐক্য গড়ে উঠবে ইনশাআল্লাহ। কথা বাড়াবো না, চলুন আমরা স্ক্রিনে চলে যাই। দলে দলে মানুষ যেভাবে যোগ দিচ্ছে, আজকের এই মহাসমাবেশ ঐতিহাসিকভাবে স্বর্ণাক্ষরে লেখা থাকবে এই বাংলাদেশের ইতিহাসে। চলুন আমরা দেখে আসি ভিডিও চিত্র। রাত পোহালেই যেন একটি নতুন সূর্য উদিত হয় বাংলাদেশের রাজধানী ঢাকার বুকে। বলছিলাম, ইসলামি আন্দোলন বাংলাদেশ আয়োজিত জাতীয় মহাসমাবেশে ফজরের পর থেকে মিছিলে মিছিলে লোকে লোকারণ্য হতে থাকে বাংলাদেশের সেই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। সমাবেশকে লক্ষ্য করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা ইসলামি আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা একে একে বড় বড় মিছিল নিয়ে তারা ছুটে চলে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে।